ইংল্যান্ডের মতো দলের কাছে 180 রান যে কোনো রান না, 180 রান 15 বল আগে চেস করা যায়, 8 উইকেট হাতে নিয়ে চেস ডাউন করা যায়, সেটা ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বুঝিয়ে দিল। মেসেজটা পরিষ্কার, প্রপার টি-20 ক্রিকেটের ব্যাটিংটার জন্য উপযোগী উইকেট ওয়েস্ট ইন্ডিজে শুরু হয়ে গেছে এবং ধুমধারাক্কা 4 ছক্কা ক্রিকেট শুরু হয়ে গেছে। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড ম্যাচ, এক নম্বর পারফর্মারকে without any doubt Phil Salt 47 বলে 87 করেছেন। এই ম্যাচের এক নম্বর পারফর্মার ঠিক যেভাবে ইন্টারনেটের এক নম্বর পারফর্মার গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ। ফিল সল্টকে দিয়ে আলোচনাটা শুরু করছি। ফিল সল্টের পুরো ইনিংসটা খুব ইন্টারেস্টিং। তিনি প্রথম 22 বলে 40 রান করলেন। পরবর্তীতে যখন জশ বাটলার আউট হলেন, মঈন আলী আউট হলেন, ওই টাইম স্প্যানটাতে একটু যেন স্লো হয়ে গেলেন। খেয়াল করেন, 22 বলে 40, পরবর্তী 15 বলে ফিল সল্ট মোটে 9 রান করলেন। 37 বলে 49, 37 বলে 49। এরপর রিয়েল পাওয়ার হিটিং, 37 বলের পরে খেলা 10 বলে ফিল সল্ট 38 রান করেছেন, 3টা 6, 4টা 4, এর মধ্যে শেফার্ডের এক ওভারেই 30 রান নিয়েছেন, 3টা ছক্কা 3টা 4। মূলত ওয়েস্ট ইন্ডিজ যে 180 রানের টার্গেটটা দিয়েছিল, 16তম ওভারে, ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের 16তম ওভারে ওই 30 রান নিয়ে পুরো ম্যাচটা ফিল সল্ট শেষ করে দিয়েছেন। তার সঙ্গে জনি বেয়ারস্টো, যিনি 46 রানের আনবিটেন দারুণ একটা ইনিংস খেলেছেন, সেটাও 200 স্ট্রাইক রেটে। ফিল সল্ট, জনি বেয়ারস্টো 44 বলে 97 রানের partnership, real T20 power hitting, big hitting, আপনি যে নামেই ডাকেন না কেন তারা সেটা করে দেখিয়েছে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এই ম্যাচেও আমরা সেই পুরোনো দিনের একটা ব্যাটিংয়ের ধাঁচ কিংবা এমন কিছু ব্যাটিংয়ের ধাঁচ দেখেছি যেটা ওয়েস্ট ইন্ডিজকে ডুবিয়েছে। আমি কথাটা এই জন্য বলছি, ওয়েস্ট ইন্ডিজ 180 রান করেছে, রান তো খারাপ না। এই ওয়েস্ট ইন্ডিজের 13 ওভারে 15 ওভারে রান ছিল 137, 2 উইকেটে। যেখানে এক্সপেক্ট করা হচ্ছিল তারা 200 পর্যন্ত করবে, তারা কিন্তু সেটা করতে পারেনি। তাদের ব্যাটিং অর্ডারের দিকে যদি আপনারা তাকান, খুব স্পষ্ট করে একটা ব্যাপার খেয়াল করবেন, রিজওয়ান ইফেক্ট কিংবা বাবর আজম ইফেক্ট কিংবা নাজমুল হোসেন শান্তর ইফেক্ট। কোন জায়গাটাতে জানেন? নিকোলাস পুরান এবং জনসন চার্লস, তাদের ব্যাটিংয়ে একজন করেছেন 34 বলে 38, আরেকজন 32 বলে 36, অর্থাৎ 68 বলে নিকোলাস পুরান এবং জনসন চার্লস মিলে 68 বলে 74 করেছেন। পার্থক্যটা ধরতে পারছেন? যেখানে ফিল সল্ট 47 বলে 87 করেন, সেখানে 68 বলে দুজনে মিলে 74 করেন। ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ হারবে না, কে হারবে? এবং এই ম্যাচ হারার পেছনে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান এবং জনসন চার্লসের যে স্লো ব্যাটিং কিংবা 117-18 স্ট্রাইক রেটের ব্যাটিং, এটা তাদেরকে ডুবিয়েছে। এটা বাংলাদেশের জন্য মেসেজ। আপনি সম্মানজনক পরাজয়ের জন্য খেলবেন নাকি ফাইট করার জন্য খেলবেন, সেটা যদি করতে চান, এই 117-18 স্ট্রাইক রেটের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে এই ওয়ার্ল্ড কাপ এখন যে ফেসে আছে, গ্রস আইলেট বলেন, যেটা অ্যাকচুয়ালি আপনার সেন্ট লুসিয়াতে, কিংবা অ্যান্টিগার স্টেডিয়ামের কথা বললেন, পার পাবেন না। সো এখান থেকেও বাংলাদেশের পাওয়ার মতো মেসেজ আছে, এখান থেকে বাংলাদেশের নেয়ার মতো পজিটিভ ব্যাপারও আছে। স্পিনাররা বেশ ভালো বল করেছেন। আদিল রশিদ আমার মতে ইংল্যান্ডের টপ বোলার এই ম্যাচে, 4 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। রোস্টন চেস দারুণ বল করেছেন, আকিল হোসেন দারুণ বল করেছেন। অর্থাৎ স্পিনাররা ভালো করছেন, এটা বাংলাদেশের জন্য এনকারেজিং সাইন। সাকিব আছেন, রিশাদ আছেন, আরেকজন স্পিনার অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলানো হবে কিনা আমি জানি না, কিন্তু যদি খেলানো হয় আমার মনে হয় সেটা খুব একটা খারাপ ডিসিশন হবে না। এনিওয়েজ, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের যে ম্যাচটা, এটা একটা মেসেজ দিয়ে গেল আমাদের কাছে। সেই মেসেজটা হচ্ছে সত্যিকারের ওয়ার্ল্ড কাপের যে মেজাজ, সত্যিকারের টি-20 ক্রিকেটের যে মেজাজ, সেটা বিশ্বকাপে ফিরে আসতে শুরু করেছে। টি-20-র উপযোগী উইকেট প্রোভাইড করা শুরু হয়েছে। এখন বড় দলগুলো সত্যিকার অর্থে বড় পারফরমেন্স দেখানোর সময়, বড় প্লেয়ারদের বিগ রান করার সময়, টপ মোস্ট পাওয়ার হিটারদের টপ মোস্ট ইনিংস খেলার সময়। ফিল সল্ট সেটা বুঝিয়েছেন, সেটা জনি বেয়ারস্টো বুঝিয়েছেন। এখন বাদবাকি টিমের যে বড় প্লেয়াররা আছে তাদের আস্তে আস্তে সেই জায়গাটাতে নিজেদেরকে প্রুফ করতে হবে, রান করতে হবে। কেননা এতদিন ওয়ার্ল্ড কাপে আমরা খুব লো স্কোরিং ম্যাচ দেখেছি, আনইভেন বাউন্স, স্লো ট্র্যাক, বেশি টার্ন, এই ধরনের উইকেট দেখেছি। এখন প্রপার টি-20 উইকেট দেখা শুরু করছি। যুক্তরাষ্ট্র সাউথ আফ্রিকা ম্যাচ এই ঘটনা ঘটেছে, ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড ম্যাচ একই ঘটনা ঘটলো। এরপর ভারতের সঙ্গে আফগানিস্তান এবং আমাদের বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচ, সেখানেও ভালো উইকেট থাকবে, ভালো পারফরমেন্স বা ভালো ব্যাটিং ডিসপ্লে দেখাতে হবে। বাংলাদেশ পারবে? প্রত্যাশা করি তারা পারবে। ইংল্যান্ড যেভাবে ব্যাট করেছে, ওয়েস্ট ইন্ডিজ যেভাবে ব্যাট করেছে, দুই দলের যে পার্থক্যটা, এটা নিশ্চয়ই বাংলাদেশের ব্যাটাররা, বাংলাদেশের প্লেয়াররা দেখেছেন। এই দেখা থেকে তারা কতটুকু শিখতে পারবেন, কতটুকু অ্যাপ্লাই করতে পারবেন, সেটা অস্ট্রেলিয়া ম্যাচেই খুব ভালো টের পাওয়া যাবে।